ভালো করে নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেব। হ্যালো বন্ধুরা, Sumi's Rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নিরামিষ একটা তরকারি করব, কচু, আলু, বেগুন, বরবটি দিয়ে। এবার আমি সবজিগুলোকে কেটে নেব। আলুটাকে আমি কেটে নিচ্ছি। আলুটা আমি সরু সরু করে কেটে নেব। আলুটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি বরবটিটাকে কেটে নিচ্ছি। আলু বরবটি কাটা হয়ে গেছে, এবার আমি কচুটাকে কেটে নেব। কচুটাও আলুর মতন করে লম্বা লম্বা করে আমি কেটে নেব। সবশেষে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। সব আমার কাটাকাটি হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম উনুনের মধ্যে।
অসুবিধা ছাতি ভেঙে যাবে।
কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি বরবটিটা দিয়ে দিচ্ছি। এবার বরবটির উপরে আলু কুচিটা দিয়ে দিচ্ছি। আলু বরবটি ভাজা ভাজা হলে তারপরে আমি কচু আর বেগুন দিয়ে দেব। আলু আর বরবটি ভাজা হয়ে গেছে, এবার আমি কচু আর বেগুন দিয়ে দিচ্ছি একসাথে।
এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়োটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেব। মশলা দিয়ে ভালো করে আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। নিরামিষ কচু বেগুন বরবটি, নিরামিষ কচু আলু বরবটির তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নিরামিষ কচু আলু বেগুন বরবটির তরকারি রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।